Uraan Mitaliir চ্যানেলে সবাইকে স্বাগত।
কিছু দেখতে দেয় না এরা, আশ্চর্য লাগে। ওইখানে নিয়ে গিয়ে দোলাচ্ছে।
আমরা এখন হুগলির লঞ্চঘাট থেকে লঞ্চে উঠেছি, যাচ্ছি নৈহাটি লঞ্চঘাটে বড় মাকে দেখতে। তো ভাড়া লাগলো আমাদের আট টাকা পার হেড। লঞ্চ ছেড়ে দিয়েছে, আস্তে আস্তে আমরা তীর থেকে সরে যাচ্ছি, টার্ন নিচ্ছে, সাইডের সিনারি চেঞ্জ হচ্ছে দেখুন। জুবিলি ব্রিজও এখান থেকে দেখা যাবে, ওই যে সামনের দিকে দেখা যাচ্ছে জুবিলি ব্রিজ। বাঁদিক থেকে আমরা সরে আসছি, লঞ্চ ঘুরছে। বসার জায়গা পাইনি, সিট আছে অনেক, কিন্তু স্ট্যান্ডিংয়েই যেতে হচ্ছে। এটার একটা সুবিধা হয় কি যে এখানে কিন্তু জার্নিটা একদম বোঝা যায় না, কোনো জার্কিং নেই, কিছু নেই। আর গঙ্গার ঠান্ডা হাওয়া, যেতে বেশ ভালোই লাগছে দিনের বেলা হলেও। এখন সাড়ে দশটা বেজে গেছে, প্রায় পৌনে এগারোটা মতো বাজে। তো আমরা এগিয়ে যাচ্ছি, অপোজিট দিকটাই নৈহাটি লঞ্চঘাট। সামনের দিকে হালকা সাদা দেখা যাচ্ছে ইউয়ের মতো, জুবিলি ব্রিজ এটা। ওটা ওই ব্রিজের একদিকে গরিফা, একদিকে হুগলি ঘাট। তো আমরা সেটাই দেখতে পাচ্ছি। আর এবার ডান দিকে আমরা এগোচ্ছি, যেদিক দিয়ে যাচ্ছি সেদিক দিয়েই আবার আমরা ফিরে আসবো। জাস্ট ঠাকুরটাকে দেখব। লঞ্চ থেকে নেমে পড়েছি, নৈহাটি এসে গেছি। এবার আমরা যাচ্ছি, ভিড়ই আমাদের পথ দেখিয়ে দেবে কিভাবে যেতে হবে।
নৈহাটিতে জেটি থেকে নেমে গেছি, এবার এগোচ্ছি ঠাকুর দেখতে।
বড় মাকে সবাই দর্শন করতে পারবেন। মায়ের সামনে কেউ অযথা কেউ ফুল ছুড়বেন না, অনুগ্রহ করে বলা হচ্ছে। আপনারা কিন্তু সিসি ক্যামেরার মধ্যে আছেন।
বড় মার কাছে পৌঁছানোর আগে পরপর বেশ কিছু এরকম ঠাকুর আছে একই রাস্তাতে। আর একটা ঠাকুর বড় মাকে দেখতে যাওয়ার পথে, এটা দ্বিতীয় ঠাকুর। রাস্তার দুদিকেই বাঁশ দিয়ে এরকম ব্যারিকেড করে দেওয়া হয়েছে, আর পাঁচ জায়গায় বাঁশ দিয়ে দিয়ে আটকানো হচ্ছে, তো ব্যারিকেডে আমরা ঢুকতে পেরেছি। সামনে ঝাড় লণ্ঠন দেখে ভেবেছিলাম হয়তো বড় মা, কিন্তু না, এটা আর একটা প্যান্ডেল। দুবার না তিনবার বাঁশে আটকালাম আর এগিয়ে যাচ্ছি, বুঝতে পারছি না কতটা এগোলাম, খুব ভিড়। এবারে সামনে যেটা দেখা যাচ্ছে প্যান্ডেল, সম্ভবত এটা বড় মার প্যান্ডেল। এগিয়ে এসছি অনেকটা। আর ডান দিকে রয়েছে বড় মার মন্দির, অনেকটা জায়গা ঘিরেই বড় মার মন্দির, কিন্তু সেটা এখন বন্ধ। বড় মা লেখা, এটাই হচ্ছে মেন মন্দিরের দরজা, ভেতরে পুজো হচ্ছে, কিন্তু দর্শনার্থীদের ঢোকা এখন বারণ। পঁচিশ তারিখ অবধি এটা বন্ধ থাকবে। শেষে বড় মার সামনে এগিয়ে যাচ্ছি, আসতে পারলাম। কোলাহলটা একবার আপনাদের শোনালাম, মানুষ কত খুশি, কত আনন্দিত। আর সাইডে এগুলো যে দেখছেন বড় মার পাশে বাঁ ডান দিকে, এগুলো সব পর্দা, গোটা গোটা পর্দা, নতুন নতুন পর্দা। ভাইফোঁটার আগের দিন এসছি, তাতেও কিন্তু ভিড় একদমই কম নেই। এত প্রচণ্ড ঠেলাঠেলি যে স্থিরভাবে দাঁড়ানো যাচ্ছে না, স্বাভাবিকভাবেই ক্যামেরার হাতও কাঁপছে, নড়ছে। আর মাকে দেখে অভিভূত, মানে কি দেখিলাম জন্ম জন্মান্তরেও ভুলিব না। সোনা রূপো দিয়ে ভর্তি গা, বড় বড় মুন্ডমালার মাথাগুলো।
এই রূপ দেখার জন্য এই ভিড়ের কষ্ট সহ্য করতে রাজি। মন ভরে গেল, চক্ষু সার্থক। গায়ের সমস্ত গয়না সোনা রূপা, জুম করে দেখবেন ছবিগুলো, অপূর্ব অপূর্ব, ভাষায় প্রকাশ করা যায় না। পায়ের গয়না দেখুন। কয়েকদিন ধরে এই রাস্তা বন্ধ থাকে, কারণ প্যান্ডেলেই ঠাকুর বানানো হয়। বড়মার পুজো দিতে গেলে দুদিন আগে থেকে নাম লেখাতে হয়। বড় মাকে দেখে বেরিয়ে আসার পর এই আর একটি ঠাকুর। এগিয়ে যাচ্ছি আমরা। এবার আমরা একদম লাইন থেকে বেরিয়ে ফেরার চেষ্টা করব।
এটা একটা সুন্দর কালী পুজো। লঞ্চ ঘাটে এখন ফিরে যাচ্ছি, এটা অন্য রাস্তা দিয়ে, সেই রাস্তাতে এটা হয়েছে।
মেন রাস্তা নয়, গলি দিয়ে বেরিয়ে আসতে হচ্ছে লঞ্চে যাওয়ার জন্য। তো আমরা সেইখানে ওই ঠাকুরটি দেখলাম। আর এই হচ্ছে বড় মাকে দেখতে যাওয়ার লাইন, যেটা আমরা কভার করে ঠাকুর দেখে বেরিয়ে এসেছি। আর বড় মাকে এই সময় পুজো দেওয়ার কিছু নিয়ম আছে। এখন কিন্তু মন্দির সাধারণ দর্শনার্থীদের জন্য বন্ধ আঠেরো থেকে পঁচিশ তারিখ পর্যন্ত। ভাইফোঁটার পরের দিন ঠাকুর বিসর্জন হবে। ছাব্বিশ তারিখ থেকে মন্দিরের নিত্য পুজো শুরু হবে। নভেম্বরের তিন তারিখ থেকে আবার ভোগ বিতরণ শুরু হবে। লঞ্চ ঘাটে আমরা এসে গেছি, ফিরছি এবার। ঢোকাটা একদিক দিয়ে, বেরোনোটা আরেক দিক দিয়ে, মানে একদিকে লঞ্চ নামাচ্ছে, তারপরে সব পুরো লঞ্চ খালি করে দিয়ে তারপরে এখানে আবার আসছে আমাদের এই জেটিতে, সেখান থেকে লোক তুলছে। আরও আমি ঠাকুর দেখতে পেলাম, দেখাচ্ছি আপনাদের। এবার সাধারণ একটা নিয়ম বলছি যে প্রতি সোম বুধ শুক্র এখানে বিনা পয়সায় ভোগ খাওয়ানো হয় দোতলাতে। পুজো না দিলেও কিন্তু আপনি ভোগ খেতে পারেন, তার জন্য কুপন দেয়। লঞ্চ ঘাটে চলে এসেছি, এবার আবার টিকিট কাটার পালা। এখনও টিকিট কিন্তু পার হেড আট টাকা করে। উঠে বসলাম লঞ্চে, এবার বসার জায়গা পেয়েছি ধারেই। ভিড় যদি না হয় বেশি তাহলে গঙ্গার হাওয়াটাও পাওয়া যাবে। সবাই উঠছে এবার আস্তে আস্তে। এতটাই এক্সস্টেড, কারণ আসার সময় দাঁড়িয়ে এসছি, জায়গা পাইনি, তারপরে সারাটা রাস্তা সমানে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে এগিয়ে যাওয়া প্রায় দেড় ঘন্টা মতো। এখন বসে আরাম। লঞ্চ ছেড়ে দিয়েছে, আস্তে আস্তে বাঁধন খুলে দেওয়া হলো, লঞ্চ এবার এগোতে শুরু করেছে। এতটাই এক্সস্টেড ছিলাম যে ঠাকুর দেখার পরে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়েছি। হুগলির প্রণব কন্যা সংঘতে উঠেছিলাম, এখান থেকেই বড় মাকে দেখতে গেছিলাম। এখন সন্ধেবেলার আরতি দেখছি।
হুগলির এই প্রণবকন্যা সংঘ ভারত সেবা সংঘ এক সংঘের একটা মহিলা ব্রাঞ্চ আর কি, শাখা। তো এখানে অনেক স্টুডেন্টও থাকে, তারা পড়াশোনা করে। তো আরতিটা, সন্ধ্যের আরতি দেখতে বেশ ভালোই লাগছে। আরতিটা দেখে আমরা একটু বেরোবো মনস্থ করেছি। মায়ের অনুমতি নিয়েই বেরোতে হবে। এখানে রানীমা আছেন, বড় মা। বড় মার অনুমতি নিয়ে আমরা এখানে এসেছি, বসে বসে চা খাচ্ছি, সাইডে সব বসার জায়গা। আর এই বিসর্জন দেখছি, অনেক ঠাকুর আসছে। এই রকমভাবে বিসর্জন তো আমাদের বাড়ি থেকে আমরা দেখতে পারি না, তাই ভীষণই ভালো লাগছে। কাল সকালে আমরা যে যার বাড়িতে চলে যাব।
পরের দিন ফিরে এলাম আমার শহর আসানসোল। এটা আসানসোল স্টেশন। খুব সুন্দর করে স্টেশনটাকে সাজানো হয়েছে, আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এবার স্টেশনের বাইরে আসছি, অটো ধরে নেবো একটা।
নম্বর প্ল্যাটফর্মে আসবে। ধন্যবাদ। May I have your attention, please? Train number one three five zero four Hatia Bardhaman Express is arriving on platform.
একদম স্টেশনের বাইরে এসে গেছি। খুব সুন্দর বাইরেটা, ভীষণই সুন্দর। এগুলো স্ক্র্যাপ দিয়ে বানানো। লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বড় মা দেখলাম, কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিও এখানেই রাখছি, পরে অন্য কিছু নিয়ে ফিরে আসছি। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।